আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হয়ে আর বড় হয়ে আর আমাকে এইসব আল্লাহ মা সাহেব এইসব বড় দরকার নাই আমি একদম তালে বেহিন এখানে বড় বড় অনেক আলেম ওলা ভাই আছেন আমি বিব্রত বোধ করছি কথা বলতে আমি জানি যে সবপন্থী ওলা কেরাম যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না এই ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমনও আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেদমত করছেন তো তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কমে আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরে কথা খোলামেলায় বলি গল্প করছি আপনাদের সাথে রাগ করছেন নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস করে বললাম যে এই যে আল্লাহ রসুলাম বলেছেন যে একজন মুমিন ব্যক্তি আর একজন মুমিন ব্যক্তির আয়না স্বরূপ কি সরো আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হারিসের উপর আমল করলাম না তখন অবস্থা মিটিমিটি মিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেস ভালোই তোমার কি মনে হয় তাই বললাম যে আমার কাছে তো এটাই মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো এই আমর বিল মারুফ ন্যাহিনে মুমকার কাজই করলাম তো তিনি বলছেন আসলে এই হাদিসের ব্যাখ্যা এমন ভয় কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বোঝাচ্ছে মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তো তিনি আমাকে হারিসের ব্যাখ্যা শেখাচ্ছেন বলছেন যে একজন মমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিল বলে শেষ করতে পারবে না প্রিয় যুব ভাইরা নসিহত করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ফেতনা ছড়াবে এগুলো এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেতনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে হয়তো যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনে মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দটা অনেক বেশি এর মধ্য দিয়ে আলেমে আলেমে বিভক্ত হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে গিবো তোম সমালোচনা কাদা ছোড়া ছড়ি সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে ওনামায় গ্রামের কাছে এসে জানতো আমি বলছি এক নাম্বার কোরআন থাকবে আপনাদের জেনারেলদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না মাদ্রাসা যারা পড়া শুরু করেছেন ছোটবেলা থেকে তাদের জন্য সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখেন কোরআন পড়তে হবে আগে পবিত্র পুরাণের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পরা এক পড়া পরে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নাই প্রত্যেক হরফে দশ মিনিট পাবেন এরপরে এর ভাষা আছে কোরআনিক গ্রামার আছে নাহু সরফের অনেক বই আছে এগুলো পড়তে হবে আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে ওস্তাদ লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর পরে পড়তে হইতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলামে গ্রামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন